বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল যদি ভারতে যায় তাদেরকে এয়ারপোর্ট থেকে বের হতে দেওয়া হবে না, এমনটাই বলতেছেন ভারতের শিবসেনার নেতারা। এবং এই কথাটা কিন্তু তুলে ধরলেন বাংলাদেশের সাংস্কৃতিক উপদেষ্টা মুস্তফা সারোয়ার ফারুকী। এবং উনি ICC কে প্রশ্ন করতেছেন যে তারপরও কি আপনারা বাংলাদেশের নিরাপত্তার ইস্যুটা দেখতেছেন না? ভাইরে ভাই, ভারত উগ্রবাদিতার সব রেকর্ড আসলে ক্রস করে ফেলছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি ভিডিওটা শেয়ার করবেন, সারা বাংলাদেশের মানুষ এই ভিডিওটা দেখা দরকার, ভারতের মানুষ এই ভিডিওটা দেখা দরকার, তারা কি শুরু করছে সেটা পৃথিবীর সব মানুষের জানা দরকার। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো মুস্তফা সারোয়ার ফারুকী কিন্তু আরও অনেক বিষয় উনি তুলে ধরেছেন। উনি ওনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেইখান থেকে আমি আরও কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরতেছি। উনি আরেকটা লেখা লিখেছেন যেখানে বলা হচ্ছে বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের মঞ্জুর লস্করকে অন্ধ্রপ্রদেশে পিটিয়ে মানে দুনিয়া ছাড়া করা হয়েছে, আর ICC সেখানে কোনো নিরাপত্তা ঝুঁকি দেখতেছে না। উনি কিন্তু দুইটা পয়েন্ট এখানে তুলে ধরছেন। এক হলো শিবসেনার নেতারা বলতেছে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল যদি ভারতে যায় তাহলে ভারতের যে এয়ারপোর্ট আছে সেখান থেকে বাংলাদেশের ক্রিকেটারদেরকে বের হতে দেওয়া হবে না। আবার আরেকটা জায়গার মধ্যে উনি আরেকটা জিনিস তুলে ধরছেন যে একজন মানুষকে, সাধারণ মানুষকে মুসলমান চিন্তা করে বা মুসলমান মানে ধারণা কইরা তাকে দুনিয়া ছাড়া কইরা দিছে, এবং এই ঘটনাটা ঘটছে কিন্তু অন্ধ্রপ্রদেশে। চিন্তা করে দেখেন, একটা মানুষকে মুসলমান সন্দেহে তাকে মানে দুনিয়া ছাড়া কইরা দিছে। তো এই দেশে কি বাংলাদেশ যাওয়া দরকার বা কি উচিত মানে ক্রিকেট খেলতে যাওয়াটা, যেখানে মুস্তাফিজুর রহমানকে আসলে আইপিএলে নিরাপত্তা দিতে পারে নাই, তার জন্যই তো এই সমস্যাগুলো হয়েছে। যেখানে বাংলাদেশের সৈকত আম্পায়ার উনি ভারতে গেছেন নিউজিল্যান্ড সিরিজে, তিনটা মানে ওয়ানডের মধ্যে একটার মধ্যে ওনাকে মাঠে নামাতে পারে নাই, সাহস পায় নাই, ওনাকে মানে টিভি রুমে বসায় রাখছে। সেই জায়গার মধ্যে বাংলাদেশের ক্রিকেটাররা কীভাবে যাবে 15-20 জনের দল নিয়ে আসিরা? তারপরে আবার বাংলাদেশের যে সাধারণ দর্শক আছে যারা মানে ভারতে যাবে বাংলাদেশের ম্যাচ দেখার জন্য, তারা কীভাবে ওইখানে যাবে? যে কোনো সময় বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো সেইখান থেকে কিন্তু আসলে মুস্তফা সারোয়ার ফারুকী প্রশ্ন করতেছে যেখানে একজন মুসলমান হিসেবে মানে ভেবে বা ধারণা করে একটা মানুষকে দুনিয়া ছাড়া করে দেওয়া হয়েছে, যেখানে শিবসেনারা বলতেছে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল ভারতে গেলে এয়ারপোর্ট থেকে বের হতে দেওয়া হবে না, তাহলে কি এই জিনিসগুলো দেখে কি ICC র আসলে নিরাপত্তার ঝুঁকির সমস্যাগুলো তারা বুঝতেছে না? আসলে ICC সবই বুঝতেছে, কারণ ভারতের কাছে তারা হলো বিকৃত, ভারতের টাকায় ICC চলে। এখন ICC কে ভারত যেভাবে চালাইতেছে তারা সেভাবেই চলতেছে। তারা সত্যিটা জানে কিন্তু মেনে নিতে পারতেছে না, কারণ সত্যিটা জানলেও তাদের কিছু করার নাই, তাদের বাপ ভারত যেটা বলবে তাদেরকে সেটাই করতে হবে। তো যাই হোক, এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই যে মুস্তফা সারোয়ার ফারুকী যে পয়েন্টগুলো তুলে ধরলো সেগুলো তো আপনারা শুনলেন। তো উনি কিন্তু যৌক্তিক পয়েন্ট তুলে ধরছে যেটা আমি মনে করতেছি। তো উনি কিন্তু ICC কে প্রশ্ন করছে যে ICC কে আসলে চোখে দেখে না, নিরাপত্তার ইস্যুগুলো কি ICC বুঝে না? তো এই বিষয়ে আপনাদের কি মতামত? মুস্তফা সারোয়ার ফারুকী যে পয়েন্টগুলো তুলে ধরছে সেইগুলো কি যৌক্তিক কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ICC যা করতেছে সেইগুলো কি সঠিক করতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।